পার্টনার যদি চিট করে, তুমি সব বুঝতে পারছো, কিন্তু তুমি বলেও কিছু করতে পারবে না।
আমি তোমাদের বলে বোঝাতে পারবো না টক্সিসিটি আমি যে কী লেভেলে দেখেছি, কী লেভেলে সহ্য করেছি, সে তোমরা ভাবতেও পারবে।
বন্ধু হিসেবে বন্ধুরা যেমন বন্ধুদের সাথে কথা বলে হালকা হয়, আমি ঠিক সেইভাবে আমার জীবনটাকে বা আমার ইউটিউব চ্যানেলটাকে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। এখন বাজে সন্ধে 6টা, এখন থেকে ভিডিও শুরু করছি। আর বুঝতেই পারছো আজকে এসেছিলাম রবিবার, যেহেতু আয়ুষ্মান শনিবার করে আসে এই বাড়িতে, আর আমি রোববার দিন আসি, একটু বেলায় আসি, 12টা 12:30 এরকম সময় আসি। এসে তারপরে দিদির সাথে অনেকক্ষণ গল্প করলাম। আজকে একেবারেই রেস্ট হয়নি, আশাদির বাড়ি গেছিলাম, তারপরে নানা ধরনের অ্যাক্টিভিটি করেছি। তারপরে ভাত খেয়েছি আজকে কটা, 3:30। খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম এখন। তারপরে ভাবলাম 6টা থেকে, এখন 6টার সময় আমি দিদির পাশে এসে শুয়ে দিল। আর এই যে আমার দিদি, শরীরটা একেবারেই ভালো না। সবাই না গো, আমি সবাই আবার বলবে তোমার দিদি সারাক্ষণে কি শরীর অসুস্থ থাকে? আমি খালি বলবো, বললে বলবে না সবসময়।
হ্যাঁ, অসুস্থ থাকি, তার মধ্যে চলতে হয়।
দেখো আমার দিদি বানিয়েছে এটা কুরুশের না দিদি?
হুম।
তুই আমাকে একটা দিবি আমার ঠাকুরের জন্য বানিয়ে, আমি উল কিনে দেবো ভালো দেখে।
হ্যাঁ, বলেছিস তো।
তারা
এটাও দেখিয়ে দে। এটা উল্টো, উল্টোটা।
দেখো এটা উল্টো, ও বাহ কি সুন্দর।
এটা সোয়েটার।
এইগুলো কত নিয়েছে রে উলগুলো?
250 টাকা, 200 টাকা।
মানে এই সব কটা মিলিয়ে 250 টাকা।
হুম।
উলের টেক্সচারটা ভালো,
বর্ধমানের।
খুব ভালো হয়েছে। রিজুর জন্য বানাবি?
না না, আমার জন্য।
নিজের জন্য?
ওরা সব পড়বে নাকি এখন?
সেই। আর এই সুতোগুলো কি সুন্দর। এটা কত নিয়েছে সেটটা?
এটা ওই মানে 250।
দিদিকে আমি এবার জন্মদিনে দেবো একদম সুতোর সেট। দেখ তো কত দাম অনলাইনে,
পরে দেখে তোকে পাঠিয়ে দেবো।
যেরকম দেখলাম ওরকম।
আমার।
আমার একদম সেলাই ইন্টারেস্ট ছিল না। আমার ওয়ার্ক এডুকেশন ছিল মাধ্যমিকের সময়, পরের দিন পরীক্ষা, বুঝেছো তো, কিচ্ছু বানাইনি, বলতামও না এসে যে কী কী বানাতে হবে না হবে কিচ্ছু। আমার দিদির বান্ধবী আছে বিথিদি, ও আর আমার মা আর আমার দিদি বরাবরই সেলাইয়ে খুব ভালো, আর আমি হচ্ছে ততটাই বাজে। আর ওরা দুজনে তিনজনে রাত 12:30 অবধি বসে বসে আমার মাধ্যমিকের যাবতীয়, মানে ওই সায়া বানাতে হতো, মানে এটা বলছি আর কি, এই সব ওরা বানিয়েছিল। আমি খালি লেখাটা লিখে রেখেছিলাম, ওরা সব বানিয়ে টানিয়ে যেগুলো, এমনকি আমাকে বিথিদি বলছে শোন না, বলছে শোন অন্তত শুনে নে, কালকে তোকে জিজ্ঞেস করলে বলতে তো পারবি কীভাবে বানিয়েছিস। আমার এখনও মনে আছে। বলছে এটা শোন, যদি তোকে জিজ্ঞেস করে যে এটা ক ঘর দিয়েছিস, এরমভাবে বলবি যে এটা এইভাবে বানিয়েছি।
উফ বাবা, এইসব এক একটা স্মৃতিও ছিল। দেখেছিস?
দেখছি দেখছি, আরে ঘুমিয়ে।
তারপর আশিস বেশ কিছুক্ষণ পর এসে আমাদের নিয়ে চলে গেল। আর আয়ুষ্মানের এখন রোজ একটা নেশা হয়েছে, মেলাটা যতদিন আছে ওর ভীষণ ওই শুটিংয়ের নেশা হয়েছে, মানে বেলুন ফাটাবে। আর শুধু বেলুন নয়, ওর বেলুনের সামনে সুতোয় ঝোলা যে বল থাকে সব কিছু একদম বলে বলে ফাটায়।
ওখান থেকে সব চেঁচাচ্ছে। বাবা, ওই ইয়ে মানে চড়ছে দেখলেই আমার ভয় লাগে। কি যেন মেরি গো রাউন্ড।
এখন আর আয়ুষ্মানের অন্য কোনো বায়না থাকে না, শুধু কতক্ষণে যাবে গিয়ে ও বেলুনগুলো ফাটাবে। আর মোটামুটি খেলনাপত্র ও ছোটো থেকে অনেক কিনেছে, এখন আর সেই সমস্ত ওর খুব একটা ইন্টারেস্ট নেই। আর আশিসও সেম, আগে তো আশিসই ওকে এগুলো পুরো শিখিয়েছে একদম কিভাবে পয়েন্ট করতে হয় না হয়। ও যখনই পারে তখনই এই বেলুন ফাটানোর একটা ওদের নেশা আছে। তো এখন আয়ুষ্মান একদম পোক্ত হয়ে গেছে, তো ইচ্ছে আছে ওকে শুটিংয়ে ভর্তি করানোর।
তো ওই বাড়ি থেকে এসে আজকে তো সানডে, সানডেটা সবাই একটু মাংস টাংস খায়। আর ওই বাড়ি থেকে এসে একটু মেলায় গেলাম। আয়ুষ্মান খালি ওই যে গান শুট ওইটাই মেনলি গেছিলাম, আর কিছু কেনা টেনাও হয়নি সেরকম, চলে এসেছি বাড়ি। আর সকাল থেকে ভাত খেয়েছো তুমি? ভাতও খাইনি, তো সেই জন্য এসেই আগে চালটা ধুয়ে দিলাম। আর এই যে গোটা মুরগিটা কিনে এনেছিলাম, এটাকে এখন কাট করব, কাট করে এটাকে মুরগির মাংস হবে। আর একটু অল্প একটু মাংস কিনে এনেছি যাতে কালকেও হয়ে যায়। বাবা কি ঠান্ডা, দাঁড়াও এটাকে কাট করাই তো এখন মুশকিল।
আমি কাজ করব।
এটাকে ধুয়ে নিই, ধুয়ে আমি মাংস টাংস মশলা টশলাগুলো রেডি করি। এখন 9টা বেজে গেছে অলরেডি।
কি 9টা
হুম
9টা 10।
হুম বেশিক্ষণ লাগবে না, মুরগির মাংস রান্না করতে তো বেশিক্ষণ সময় নেয় না।
গোটা মুরগিটা তো ধোয়াই ছিল, কিন্তু আরও কিছুটা মাংস আশিস বলল নিয়ে নাও, কালকে সকালের জন্য একেবারে হয়ে যাবে, তো সেই সমস্তগুলো নিয়ে নিলাম। আর মাংসর না গলাটা খেতে আমি তো ভীষণ ভালোবাসতাম বরাবর, এখনও ভালোবাসি, আর আশিসও তাই। আমার অন্য মেটে বলো বা ওই যে গিলা গলা গিলা বলে না সেগুলো, ওগুলো আমি কিচ্ছু খাই না, গলাটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, সেগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখে দিলাম।
এই দেখো এখন এটাকে কাট করতে হবে, তার উপর ফ্রিজে ছিল, আশিস পুরো কেটে দেবে, আমি তোমাদের দেখাবো এত সুন্দর কাট করেছে যেন মনে হবে পুরো দোকান থেকে কাটিয়ে এনেছি। আর এরপরে যা যা রেডি করার সেগুলো ঝটাপট রেডি করব। আদা রসুন সব কিছু কুচিয়ে নেব, কারণ হচ্ছে এগুলো আমি কিছুই পেস্ট করে বা বানিয়ে ঘরে রেখে দিই না। হ্যাঁ, এগুলোতে সুবিধা হয় ঠিকই, কিন্তু কোথাও যেন মনে হয় আদা রসুনের টেস্ট আমি ঠিক পাই না। তবে যখন আয়ুষ্মান ছোটো ছিল তখন আমি আদা রসুনের পেস্ট বানিয়ে রেখে দিতাম। আর যতটা মাংস মানে এটা কাটার পর অনেকটাই হয়ে যাবে, তাই জন্য সেই বুঝে বড় বড় তিনখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তিনটে টমেটো দেবো। তোমরা তো অনেকে অনেকভাবে চিকেন কষা করো, আমিও নানাভাবে করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে যে প্রসেসে করছি একবার একটু রেসিপিটা তোমরা ট্রাই করে আমাকে জানিও যে যেরকম নেমন্তন্ন বাড়িতে বা বিয়ে বাড়ি বা যে কোনো অকেশন বাড়িতে খাও না সেরকম হয়েছে কিনা। এটা প্রেস্টিজের চপার, যারা এখনও পর্যন্ত একটা চপার কেনোনি কিনে রেখে দেখতে পারো, ভীষণ ইউজফুল। কিনলে একটু বড়টাই কিনো, ছোটোগুলো কিনো না। প্রেস্টিজের কিনো। এর আগে আমি পিজিয়নের ব্যবহার করেছিলাম, ছোটোর মধ্যে খুব ভালোই ছিল, কিন্তু পড়ে গিয়ে ফেটে গেছিলো, সেই জন্য আমি এরপরে এইটা কিনি প্রেস্টিজেরটা, এবং প্রায় হয়ে গেল 3 বছর চলছে আমার। যে কোনো সবজি মানে গাজর, বাঁধাকপি, ফুলকপি সব যদি তোমায় চপ করতে হয় চপারে ইজিলি চপ করতে পারবে। আর এই যে আদা রসুন কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিচ্ছি, আর পেঁয়াজ সামান্য খোসা ছাড়িয়েছি, তাতেই আমার চোখ দিয়ে নাক দিয়ে জল বেরোতে শুরু করে দিয়েছে। এখন আর মানে এই মিক্সিটাকে আর কি উপরে রাখি না, কারণ অনেকটা পুরনো হয়ে গেছে তো, কালচে কালচে ছোপ পড়ে গেছে, তাই জন্য নিচের দিকে রেখে দিই, আর তার জায়গায় ইন্ডাকশানটা রাখি। তো এই যে অ্যানোডাইজডের যে কড়াইটা আমাকে একজন বন্ধু বললে যে পায়েল এটা কিন্তু তোমার ইন্ডাকশানে যাবে, কিন্তু না গো এটা গেল না ইন্ডাকশানে, আমি দিয়েছি একেবারেই নেয়নি, কারণ এই কড়াইয়ের মধ্যে আমি মাছের ঝোলটা সেদিন করছিলাম, যখন বসেইছি ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, কিন্তু হয়নি। যাই হোক, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে প্রথমে আমি ভাজা ভাজা করছি। আর এই দেখো আশিস এই কাটটা করে দিয়েছে, মনে হচ্ছে না একদম দোকান থেকে কাটিয়ে এনেছি। তো ওই গোটা মাংসের এই যে ভিতরের অংশগুলো থাকে না, এইগুলো আমি ধোয়া হয়নি, তো এগুলোকে একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। করে আমি কিন্তু খুব ভালো করে চিকেন বা মাছ মাংস খুব ভালো করে ধুই। এখন যতবার ধুই সেটা তো আর ভিডিওতে দেখানো পসিবল হয় না, তো সেই জন্য তোমাদের মনে হয় হয়তো ভালো করে ধুইনি, তা নয়। যাই হোক, পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট বেশ অনেকটা পরিমাণে দিয়েছি, তবে দেখো একদম মিহি পেস্ট করিনি, একটু দরদরা করে পেস্টটা করেছি, মিক্সিতেই করেছি। এখন এটাকে খুব ভালো করে ভাজবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে যাচ্ছে এবং কাঁচা গন্ধ চলে গেছে। আর তারপরে তিনখানা টমেটো এখানে গোটা গোটা করে দিয়ে নুন দিয়ে আমি ঢেকে দিয়েছি, কিচ্ছু করবো না। মিনিট দুয়েকের মধ্যেই টমেটো একদম গলে যাবে। চাইলে তোমরা এই সময় খোসাগুলোও তুলে ফেলতে পারো। যাই হোক, দেখো এখন টমেটো খুব মানে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি আর টমেটো দেখো গলে যাচ্ছে। এইটা হচ্ছে সব থেকে প্রসেস, আলাদা করে আর টমেটো পেস্ট করতেও হয় না। এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি, এভারেস্টের চিকেন মশলা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এখানে বেশ কিছুটা পরিমাণে ধনের গুঁড়ো দিলাম, আর 1 চামচ মতন দিলাম জিরের গুঁড়ো। ব্যাস, হলুদটা একটু পরে দিচ্ছি, কালারটা ভালো করে ধরে নিক আর প্রত্যেকটা মানে গুঁড়ো মশলার ফ্লেভার চলে আসুক। তোমরা খেয়াল করবে এমনিতে আমি কিন্তু চিকেন করবার সময় খুব একটা জিরে গুঁড়ো দিই না বা জিরেটাকে দিই না, কিন্তু এই প্রসেসে এই কারণেই করছি, কারণ আজকে বলেছেন আমার স্যার যে চিকেনটা যেন বেশ একটা কষা কষা টাইপের হয় এবং একটু অন্যরকম স্টাইলের হয়, তাই আমি একটু জিরেটা দিয়ে এখন খুব ভালো করে কষেছি। হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি, দেখো মশলা পুরো কিন্তু কড়াই ছেড়ে দিয়েছিল। তারপরে এই ধুয়ে রাখা ভালো করে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশিই ছিল তাই মশলার পরিমাণটাও একটু বেশি দিয়েছি, না হলে ঠিক ওই বিয়েবাড়ির স্টাইলটা আসতো না। তো এখন আর কিচ্ছু না, খুব ভালো করে কষিয়ে নেব। তবে এখানেই কিন্তু শেষ নয়, এর একটা টুইস্টও আছে।
If we are not visible in school, we can use bad languages with our friends.
তো ওকে পড়তে দিয়েই ছিলাম, তারপরে মাংসটা বসিয়ে তো এখন ঢেকে রেখেছি, যতক্ষণ না জল বেরোয় ততক্ষণ আমি ওর পড়াগুলোকে ধরে নিচ্ছি।
তো রান্না ওদিকে বসিয়ে এসেছি, এখানে আয়ুষ্মানকে আমি আগেই পড়তে বলে গেছিলাম, তো পড়া বেশ কিছু রেডি হয়েছে, যেগুলো হয়নি তোমরা অনেকেই বলো আমি আয়ুষ্মানকে কীভাবে আমার সাবজেক্টগুলোকে রেডি করাই। আমার কেন, যেগুলো পড়ে আন্টির কাছে সেগুলো আমাকে কখনো মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে তো রেডি করাতেই হয়। তো আমি কি করি, ওর ধরো এটা পড়তে দিয়ে গেছিলাম, পড়ে এখন যেমন ও বেশ কিছু পারেনি, যেগুলো পেরেছে ঠিক আছে, যে চ্যাপ্টারটা পারেনি সেই চ্যাপ্টারটা ওকে পড়তে বলেছি। আবার এই যে পড়বে, পড়ে ওকে আমি ধরবো। এবারে কি করব, যখন ওর পুরো সব চ্যাপ্টারগুলো পড়া হয়ে যাবে একটা একটা করে আমি ওকে লিখতে দেবো। তো এইভাবেই আমি ওকে বরাবর যতটা পারি তৈরি করানোর চেষ্টা করি, বুঝতে পেরেছো? বিশেষ করে এখন পরীক্ষা, এখন তো ফাঁকিবাজি করবার কোনো জায়গা নেই, সব সাবজেক্টই এখন ধরতে হবে আমাকে একটু একটু করে, সময়টাও সেই হিসেবে ওকে এবার আমাকে ধরে বসতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? মাকে দেখতেই হয়, এটা আমি যা বুঝলাম। আমার নিজের কাজের জন্য যতই আমি টিচার দিয়ে থাকি, যাই করি না কেন, আমাকে ধরতেই হবে। তো ক্লাস 5 এবার এর পরের বছর হবে, এর পরের বছর আমার ইচ্ছে আছে যে যতটা
মা, রিপাবলিক মানে কি গো?
রিপাবলিক মানে প্রজাতন্ত্র।
তো 5 থেকে ওর পড়ার স্টাইলটা একেবারেই আমি চেঞ্জ করে দেবো, মানে প্রত্যেকটা সাবজেক্টেরই পেছনে আলাদা টিচার বা আলাদা আমাকে গাইডেন্স রাখতে হবে, তার সাথে তো আমি থাকবই। যাই হোক, যে টুইস্টটার কথা বলছিলাম, এই যে চিকেন কষাটা দেখো আমি এখন প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে একটাই সিটি দেবো, কারণ এগুলো সুগুনা চিকেন তো ভীষণ এমনিই নরম হয়, আর চাইলে আগেও একটা সিটি দেওয়া যেত, তবে লাস্টে সিটিটা দিলে না ঠিক ওই খাসির মাংসের ফ্লেভারটা আসে। আর এই যে গরম মশলা এখানে শুধুমাত্র দিয়েছি এলাচ আর দারচিনি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি আমার হামানদিস্তাটাতেই, দিয়ে এখন এর মধ্যে একটা সিটি দিয়ে নেবো ব্যাস।
ভাত বাড়া হয়ে গেছে, এখন খালি মাংসটা
কম্পিউটার করতে হবে।
কষা কষা খেতে চেয়েছি, কষা কষা কষে কষা, ঠিক খাসির মাংসের একটা লুক বা টেস্ট দেওয়ার জন্য এটাকে একটা সিটি মেরেছি। আর দেখো, কেউ বলবে কম তেলে আমি আজকে রান্না করেছি এত? দেখে নাও তোমার পছন্দের হয়েছে কিনা।
কষে কষা।
এটার কালারটা দেখো,
দারুণ দারুণ। দাও,
ফ্যান্টাস্টিক মেগা বাস।
জাস্ট ফ্যান্টাস্টিক। দাও
দাঁড়াও।
ফ্যান্টাস্টিক। অ্যান্ড
না, তুমি মধ্যে বসো, আমি বাইরে বসছি।
দেখো একটা ডেচকি আছে, একটু দাও ঢেলে নি। ওখানে একটা ডেচকি আছে না?
কম্পিউটার দেখতে পাচ্ছি।
দাঁড়াও।
আমি তোকে সলিড দেবো না লেগ পিস দেবো?
হ্যাঁ, সলিড সলিড। আর একটা লেগ পিস তো করছি।
তোর মতন?
আমার তো দামড়া লেগ, আমারটা তো কচি লেগ না।
তোমায় তো ব্রেস্ট এ দেবো না।
যা খুশি তাও।
তো এই যে ডেচকি করে রেখে দিলাম। আর আমি ওই এক পিস গলার এক টুকরো নেব মাংস, কারণ মাংসটা সত্যিই আজকের না অপূর্ব হয়েছিল খেতে। তবে রাত্রিরে এতটা রিচ না করলেই মনে হয় ভালো হতো। যাই হোক, কালকের জন্য যে আমার মানে গ্রেভি জাতীয় কিছু রান্না করতে হবে না সেটা ভেবেই মনের মধ্যে একটু শান্তি লাগছে। শাক টাক কিছু একটা পরের দিন করে নেব। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল মুছে রেখে দিয়েছি। আর যে জিনিসগুলো, ওই যে টুলটা দেখছো, ওখানে আয়ুষ্মান পড়াশোনা করে, প্লাস ওই কোনাটাই আমি রেখে দিই, তার উপরে আয়ুষ্মানের ব্যাগপত্র গুছিয়ে আমি সাইড করে রেখে দেবো। আয়ুষ্মান নিজের বই রুটিন অনুযায়ী গুছিয়ে রেখে গেছে, আমি খালি ব্যাগের মধ্যে সেট করে ঢুকিয়ে দিই, না হলে ও কোন চেনে কী রেখে দেয় নিজেই ও ভালো করে মানে দেখে না। আর এখন বললো, মা আমি তো এত পড়াশোনা করেছি, একটু টিভি দেখি। আমি বললাম দেখো। তো যতক্ষণ ও টিভি দেখছে আমি ততক্ষণ আমার কয়েকটা কাজ এখানে সেরে নিচ্ছি। আমি দেখছি কী কী ডাল আমার আনা আছে। তোমরা খেয়াল করে দেখো, এ মাসে আমি কিন্তু মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাইনি, কারণ বেশ কিছু জিনিস ঘরে আছে, আর যেগুলো আনতে হবে সেগুলো আমি নিয়ারেস্ট শপ থেকে নিয়ে আসবো। কারণ আমি মূলত মাসের যে যে জিনিসগুলো আনলে সাশ্রয় হয় মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে, সেগুলো বেশি বেশি করে এনে রাখি। এ মাসে আর আমার যাওয়ার প্রয়োজন হয়নি। আর দেখে নিচ্ছি এখানে মটর ডাল রয়েছে, তরকার ডালও রয়েছে, না হলে এগুলো আনতে দিতাম। মুগ ডালটা যেমন বাড়ন্ত একেবারেই, সেটা আনতে হবে। তবে আজকে আসার সময় আমি আবার একটু কাবুলি চানা নিয়ে এসেছি। অনেক দিন হয়ে গেছে আমি ছোলে ভাটুরে বানাই না, তো একদিন ছোলে ভাটুরে বানাবো, আর তোমাদের সাথে অবশ্যই আমি কীভাবে ভাটুরে বানাই সেটাও শেয়ার করব। কিচেন টাওয়েল দুটো কাঁচা আছে, পরের দিন সেই দুটো নিয়ে নেব। আর ফেরার পথেই যে ইটফিট যে থিন অ্যারারুট বিস্কিটটা, এটাই এখন আমার ঘরে লেটেস্ট চলছে। আর তার সাথে নিয়ে এসেছি অল্প করে 250 গ্রাম মতন কাবুলি চানা, এটাও রেখে দিলাম।
আজকে যে ভিডিওটা দিয়েছি, অর্থাৎ মানে কালকের আমার মনটা খুবই খারাপ ছিল, কারণ ওই যে বললাম কিছু টক্সিক মানুষদেরকে আমরা জীবন থেকে দূর করতে চাই, হ্যাঁ, কিন্তু সবসময় সেটা খুব ক্লোজ মানুষদের আমরা দূর করতে পারি না। তো অনেকেই অনেক কমেন্ট, প্রচুর কমেন্ট এসেছে, যদি সেই ভিডিওটা দেখো তোমরা কমেন্ট সেকশনটা দেখলে বুঝতে পারবে। তো অনেকেই বলেছো কাছের মানুষেরাই টক্সিক, যদি খুব ক্লোজ মানুষ টক্সিক হয় তখন কি করার আছে, তখন কি তাদের দূরে করা যায় না? একদমই দূরে করা যায় না, কিন্তু তাদেরকে মাইন্ড থেকে দূরে রাখতে হবে, মানে তাদের কথাগুলো যেন আমাদের শরীরে এফেক্ট না, মানে মনে এফেক্ট না ফেলে, মন থেকে শরীরে এফেক্ট না ফেলে, এটাই আমি বলেছি। কারণ এই জিনিসটা আমার প্রচুর হয়েছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না টক্সিসিটি আমি যে কী লেভেলে দেখেছি, কী লেভেলে সহ্য করেছি সে তোমরা ভাবতেও পারবে না, বা আমি বলতেও চাই না। তো তখন আমি সত্যি এত কিছু জানতাম না, তো এত ইউটিউব ছিল না, এত বুঝতামও না, তখন এত পরিপক্ক বয়সও নয় আমার। আমার মুখের সামনে এসে চিৎকার করে কথা বললেন আমার শ্বাস উঠত। তো এই সমস্ত ভাবতাম, খালি ভাবতাম আমার সাথে কেন এরকম হলো, এই যে কন্টিনিউ ভাবতে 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 আমার শরীরে মনে প্রথম এফেক্ট ফেললো, তারপর শরীরে, শরীর খারাপ থাকতো সবসময়, শরীরে অস্বস্তি হতো, প্যালপিটেশন হতো, কষ্ট হতো। তখন কি ভাবতাম কেউ নজর লেগেছে খারাপ, বা কোনো হয়তো কিছুতে ধরেছে আমাকে, এরকম ভাবতাম, কিন্তু তা নয়, এখন রিয়েলাইজ করি সেটা। তো এখন কি করি, যখন কোনো জিনিস আমার মনে হয় ইনফিনিটি একেবারে টক্সিসিটির, তখন সেগুলোকে মাথাতেই নিই না। আর সেটা খুব কাছের মানুষদের ক্ষেত্রেই সেটা হয় যে ধরো তোমার মানে তার তোমার কিছু পছন্দ নয়, কিছুতেই তুমি তাকে পছন্দ করাতে পারবে না, তো তখন কি হবে, সে তোমাকে বলবে নানান ধরনের, তোমাকে হেসে হোক, ব্যঙ্গ করে হোক, কুৎসিতভাবে হোক, তোমাকে সে ডাউন করবার চেষ্টা করবে। তুমি সেটাকে হালকা চুপভাবে চুপ করে নিয়ে ব্যাপারটাকে, আর ওটা নিয়ে আর ভাবা যাবে না, 5 মিনিটও ভাবা যাবে না, ওটাকে মাথা থেকে বার করে দিতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তবে আজকে আমি যে একটা কমেন্ট পেলাম যে পার্টনার যদি চিট করে তুমি সব বুঝতে পারছো, কিন্তু তুমি বলেও কিছু করতে পারবে না, তখন কি করা উচিত? দেখো এটা একটা এমন সিচুয়েশান না, এটা আমি তো বলতে নেই, মানে যে ফেস করেনি সে তার পক্ষে এটা ভাবলেই ভীষণ ভয়ের ব্যাপার, সত্যি কথা এটা ভীষণই ভয়ের ব্যাপার যে নিজের পার্টনার যদি চিট করে সেটা যে কতটা নেওয়া কষ্টকর, এবং সেখানে কিছু বলার উপায় নেই, কোথাও যাওয়ার উপায় নেই, তোমাকে ওগুলো হজম করতে হবে, এর থেকে কষ্টের আর কিছু থাকে না। তবে আমি একটা কথাই বলবো যে নিজের সেলফ রেসপেক্ট বাড়াতে গেলে নিজের উপার্জন করাটা এই কারণে খুব দরকার। আমি বলি না, আমার বিয়ের পরে আমি ডে ওয়ান থেকে, মানে সেকেন্ড ইয়ার থেকে, ডে ওয়ান বলা ভুল হবে, সেকেন্ড ইয়ার থেকে, ফার্স্ট ইয়ারের শেষ থেকে আমি টিউশনি নেওয়ার, মানে টিউশনি খোঁজার একটা টেন্ডেন্সি রাখতাম, তারপর টিউশনি শুরু করি। এখনও পর্যন্ত হাজব্যান্ডের বিজনেস আছে, সব আছে, আমি রোজগার করি সব সময়। হ্যাঁ, বাইরে বেরোতে পারবো না, আমি ছেলে পড়াশোনা আমাকে দেখতে হবে, সংসার দেখতে হবে, তার জন্য আমি রোজগার করার একটা রাস্তা খুঁজে নিয়েছি। আমি বলবো নিজের কিছু হলেও যদি আমরা রোজগার করি না, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা যায়। নিজের মধ্যে একটা না মানসিক শক্তি আসে। কারণ তুমি যে জায়গাটা থাকছো সেখানে জোর করে থাকছো, তোমার সেখানে ভালোবাসা নেই। যেহেতু তোমার ভালোবাসা নেই, তোমার পক্ষে বেরিয়ে যাওয়াটা সহজ তখনই হবে যখন তোমার আর্নিং থাকবে। কিন্তু তুমি বেরোতেও পারছো না, তোমার সংসারটার প্রতি মায়া আছে। আর যদি বলো যে যদি চিট করে, তাহলে যদি তোমাকে মানিয়েই নিতে হয়, তুমি ব্যাপারটাকে না হালকাভাবে নিয়ে নাও। যখন তোমার কিছু করার নেই, তুমি ব্যাপারটাকে হালকাভাবে, বা সবটাই না আমাদের মাইন্ড মানে থটসের ওপর। তুমি বলবে যে এটা তো বলা সহজ, করাটাও সহজ, করাটাও সহজ। এখন তো এগুলো মুড়ি মুড়কির মতন মানে ব্যাপার। যদি না তোমার উপর টর্চার হয়, তাহলে আমি বলবো তোমার যখন কিছু করার নেই, তুমি তোমার সন্তানের প্রতি তোমার বাকি যে কাজগুলো আছে তার মধ্যে একদম ডুবে যাও, যদি সে তোমাকে ডিস্টার্ব না করে। তারপর দেখবে সময় যদি তোমার ঠিক হয়, বা তোমার যদি কপালে থাকে, বা তোমার যদি ভাগ্য ভালো থাকে, সে ঠিক ভুল বুঝবে এবং তোমার কাছে সে ঠিক ফিরে আসবে। জানি এটা বলা খুব সহজ, তবে একটা কথা আমি মনে বুঝলাম যে আমরা মেয়েরা কিন্তু অনেক কিছু সহ্য করতে পারি। আমাদের সহ্য ক্ষমতা মাঝে মাঝে ভাবি সত্যি কি এতটা সহ্য ক্ষমতা আমাদের? সহ্য ক্ষমতা তো অবশ্যই বেশি, না হলে আর এগুলো আমরা মানে পারছি কী করে, সব কিছু সহ্য করেও টিকে থাকছি। তো একটা অন্য পরিবেশ থেকে যেখানটা নিজের থাকে সেখান থেকে এসে অন্য বাড়িতে এসে সেখানে মানিয়ে গুছিয়ে থাকা খুব ভালো হলে তো ডেফিনেটলি ভালো, কিন্তু যদি খুব ভালো না হয় সেক্ষেত্রে সেখানে মানে সারভাইভ করা বা টিকে থাকার যে লড়াই মেয়েদের যেটা লড়তে হয় সেটা যে কতটা মানে কঠিন সেটা শুধু মেয়েরাই জানে। তাই বলবো এখন তো মানে চিট বা এই যেটাকে বলে পরকীয়া, সেটা তো মুড়ি মুড়কি, তাই না? তো খুব খারাপ লাগলো কথাটা শুনে, আমি ফিল করলাম ব্যাপারটা যে ওর পক্ষে কতটা কষ্টের। তো এটাই বলবো, নিজের পায়ের জমিটা নিজের মনোবলটাকে অনেক শক্ত করতে সাহায্য করে যদি তোমার রোজগারটা থাকে। অল্প হোক সামান্য হোক, তুমি 10,000 টাকা ইনকাম করো না, তবু সেটা তোমার পক্ষে মানে 10,000 টাকা তো রোজগার এখন করতেই হবে, না হলে তুমি খাবে কি, থাকবে কোথায়? তো সেই হিসেবেই আমি বলছি, ওই জন্য রোজগার করাটা এখন প্রত্যেকটা মানুষের জন্য খুব দরকার, কারণ জীবনটা খুব ফাস্ট। এখন বলবে এই বয়সে এসে কী রোজগার করব। ইউটিউব করলে কি আর ফেমাস মানে পয়সা তুমি রোজগার করতে পারো? একেবারেই নয়, বিগ নো, ঠিক আছে? আমরা যারা করে ফেলেছি করে ফেলেছি, তাও সারাক্ষণ লড়ছি লড়ছি লড়ছি, মাঝে মাঝে খুব ব্যাপারটাকে খুব মানে খারাপ লাগে যে মানুষকে ভালো জিনিস দিলে মানুষ দেখে না, সেখানে নানান ধরনের খারাপ কথা বার করে। কিন্তু যারা প্রচুর প্রচুর ভিউজ হচ্ছে, আননেসেসারি এর ওর পেছনে লাগছে, তারপরে খারাপ জিনিসকে মানুষের সামনে নিয়ে আসছে, বেরিয়ে এসে আর একজনের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছি, তারপরেও আমাদের লাইফস্টাইল দেখাচ্ছি আমরা ভালো আছি, এগুলো মানুষ দেখছে, প্রচুর প্রচুর ভিউজ তাদের হচ্ছে। তো মানুষের চয়েস কিছু আমাদের করার নেই। আর আমি বলবো না আমার লাইফস্টাইল আমি দেখাচ্ছি মানে আমার লাইফস্টাইলই সবাইকে দেখতে হবে তা নয়, তবে ভালো মন্দের বিচার আমার মনে হয় প্রত্যেকটা মানুষের আছে।
তো তোমাদের কমেন্টসগুলো আমি মানে দেখে সত্যিই ভাবছিলাম যে মেয়েরা কত কিছু সহ্য করে, মেয়েদের প্রত্যেকটা step by step by step by step by শুধু স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল। প্রত্যেকটা মেয়ের আলাদা আলাদা স্ট্রাগল স্টোরি। এক একজন বলছে না যে প্রত্যেকটা মানুষই তো আমার চারপাশের টক্সিক, কাকে ছেড়ে কাকে ধরবো। তো সত্যিই সেখানে সারভাইভ করতে গেলে নিজের পিসফুল মাইন্ড খুব দরকার, যে এগুলোকে আমি বেশিক্ষণ মাথায় রাখবো না, নিজের যে কাজটা করতে ইচ্ছে করছে সেই কাজটাই করব, এটাই একমাত্র রাস্তা, আর কোনো রাস্তা নেই। তো এই হচ্ছে ব্যাপার। অনেকটা তোমাদের সাথে গল্প করতে অনেক ইচ্ছে করে, অনেক গল্প করতে ইচ্ছে করে, নিজের মনের সমস্ত খাতা খুলে দিতে ইচ্ছে করে, কিন্তু করব, কোনো দিন করব, সিচুয়েশন ওয়াইজ শেয়ার করব নিজের অভিজ্ঞতা থেকে, নিজের বন্ধু হিসেবে। বন্ধুরা যেমন বন্ধুদের সাথে কথা বলে হালকা হয়, আমি ঠিক সেইভাবে আমার জীবনটাকে বা আমার ইউটিউব চ্যানেলটাকে দেখি এবং সেইভাবেই আমি চলি, যে আমি আমার বন্ধুদের সাথে গল্প করছি। যেমন আমার মনের ফিলিংস আমি আমার বন্ধু পাশে বসে থাকলে যে গল্পটা করি, যে দুঃখের কথাটা শেয়ার করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্লাস তোমাদের নানা ধরনের কমেন্টস আসে নিজেদের লাইফ নিয়ে, সেটাকেও পড়তে ভালো লাগে এবং রিলেট করতে পারি, সবথেকে বড় কথা। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর সাবস্ক্রাইব না করে যেও না। আজকের মতন টাটা।